জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আশা করছি মায়ের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে শ্রী শ্রী মা সারদামণি দেবী অন্যের মনের বাসনা সহজেই বুঝে তা পূরণ করেছিলেন। কারণ মায়ের কাছে সকলেই সন্তান, আর সন্তানের কথা মা তো বুঝবেনই। সেরকমই একটি সত্য ঘটনা, আরও একটি সত্য ঘটনা, যেটি একটি মেয়ের করুণ জীবন নিয়ে এবং মা তাকে কিভাবে নিজের কোলে টেনে নিয়েছিলেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। সকলকে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করে। কমেন্ট বক্সে অবশ্যই শ্রী শ্রী মায়ের নাম একটিবার হলেও লিখে যাবেন। যদুর মা নামে এক দাসী দক্ষিণেশ্বর কালীবাড়ির পূজার বাসন মাজিতেন। তিনি রাত্রে কখনো কখনো মাতা ঠাকুরানীর নিকট শয়নও করিতেন। মাতা ঠাকুরানী যদুর মায়ের বিশেষ মনোবাসনা মিটাইয়াছিলেন। যদুর মা নিজ মুখে তাহা ব্যক্ত করিয়াছেন। আমরা ছোট জাত, মন্দিরের বাসন মাজা ধোয়াই আমাদের কাজ। আমি দেখতাম বহু লোক আসিয়া ভট্টাচার্য মহাশয়কে ও নহবতের মাঠানকে প্রণাম করিয়া যাইতেছে। আমারও মনে মনে বাসনা জাগিতে লাগিল যে আমিও একদিন মাঠানকে ছুঁয়ে প্রণাম করিব। কিন্তু তেনারা তো ব্রাহ্মণ, আমাদের ছোঁয়া পাপ, সেই ভয়ে তাহাকে ছুঁইতে সাহস পাইতাম না। কিন্তু মাঠান আমার সে বাসনা পূরণ করিয়াছেন। একদিন বটিতে আনাজ কাটিতে গিয়া মাঠান আঙ্গুল কাটিয়া ফেলেন। তাহার আঙ্গুল দিয়া টপ টপ করিয়া রক্ত পড়িতেছিল। আমি কাছে আসিতেই আমাকে বলিলেন, যদুর মা, তাড়াতাড়ি ন্যাকড়া ছেঁড়াটা নিয়ে এসো তো, হাত কেটে গেছে। আমি ঘরের চারদিক খুঁজিতেছি, হাতের কাছেই ন্যাকড়া ছিল, খুঁজিয়া পাই নাই। পরে সেটি লইয়া তাহার হাতের কাটা জায়গা বাঁধিয়া দিয়া তাহার শ্রীচরণ ছুঁইয়া প্রণাম করিলাম। মাঠান বলিলেন, হল তো? আমি কহিলাম, মাঠান কি বলিলেন? মাঠান চাপিয়া গেলেন, বলিলেন, কিছু নয়। এখন বোধ হয় তিনি নিজে থেকেই আমার বাসনা পূরণ করেছিলেন।
শ্রী শ্রী মা যদুর মায়ের মনের কথা সবই বুঝেছিলেন, তাই তিনি নিজেই এরকম কাছে ডেকে তার মনের বাসনা পূর্ণ করেছিলেন। করুণাময়ী শ্রী শ্রী মায়ের কৃপালাভ করা মানে পরশমণির স্পর্শে সোনা হয়ে যাওয়া। শ্রী শ্রী মা বলতেন, যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। মায়ের করুণা পাওয়া চরম ভাগ্যের ব্যাপার, তাই মায়ের চরণ স্পর্শ করা স্বয়ং মা লক্ষ্মীর চরণ স্পর্শ করা। তাই সেদিন যদুর মায়ের মনের বাসনা পূর্ণ হয় এবং তিনি ধন্য হন। এরপর আরও একটি সত্য ঘটনা এখন আমরা জেনে নেব। একটি বিপদগামী মেয়ের কথা। বয়সের দোষে এবং ভুলে মেয়েটি বিপদগামী হয়েছে। আত্মীয় পরিজন তাকে ত্যাগ করেছে, সমাজের চোখেও ঘৃণ্য সে। একদিন মায়ের সামনে এসে উপস্থিত হলো। সংকোচ বিহ্বল। মায়ের সঙ্গিনী ও অন্যান্য ভক্ত মহিলারা বিরক্ত। সকলের চোখে ঘৃণা এবং ভ্রুকুটি। নীরব প্রশ্ন, মেয়েটি এখানে কেন? মা কিন্তু তাকে দেখা মাত্র পরম মমতায় জড়িয়ে ধরলেন বুকে। সস্নেহে বললেন, ভয় কি মা, তুমিও যে আমার মেয়ে। মেয়েটির দু চোখে তখন দর বিগলিত অশ্রু। এমন স্নেহ, এমন ভালোবাসা, এমন দরদ সে কোথাও পায়নি। মেয়েটি প্রায়ই মায়ের কাছে আসে, ভালোবাসায় ভরিয়ে দেন মা তাকে। স্নেহ মমতায় ভুলিয়ে দিতে চান সব দুঃখ, সব কষ্ট। ভরিয়ে দিতে চান তার বুক ভরা শূন্যতা। মায়ের কাছে যেসব ভক্ত মেয়েরা আসেন তাঁরা কিন্তু পছন্দ করেন না মেয়েটির মায়ের কাছে আসা। গুঞ্জন ওঠে। মায়ের সঙ্গিনী গোলাপ মা মাকে একদিন সতর্ক করে বললেন, মা, তুমি মেয়েটিকে তোমার কাছে আসতে দিও না। তুমি নিজে ওকে বলতে না পারো, আমি বলে দিচ্ছি। মা শান্ত কণ্ঠে বললেন, সে কি করে হয়, ও আমার কাছে আসবে, ও আমার মেয়ে। গোলাপ মা বললেন, মেয়ে ভক্তরা কেউ পছন্দ করছে না ওর আসা। বলরামবাবুর স্ত্রী বলেছে, ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা কি করে আর মায়ের কাছে যাই।
ও এলে আমাদের আর যাওয়া হবে না। রামকৃষ্ণ সংঘে বলরামবাবু ও তার পরিবারের অবদানের শেষ নেই। বলরামবাবুর স্ত্রী রামকৃষ্ণ সংঘে বহুমানিতা। মায়ের সঙ্গেও তাঁর এবং তাঁর পরিবারের সম্পর্ক গভীর অন্তরঙ্গতার। কিন্তু গোলাপ মায়ের কথা শুনে মা খুব শান্ত অথচ দৃঢ় কণ্ঠে যা বললেন তা শুনে চমকে যেতে হয়। মা বললেন, সে যদি না আসতে চায় আসবে না, কেউ যদি না আসে না আসুক, কিন্তু ও আমার কাছে আসবে। সকলের সবাই আছে, ওর আমি ছাড়া জগতে আর কেউ নেই, ওকে নিয়েই আমি থাকব। যদি তাতে কেউই এখানে না আসে তাহলেও ওকে আমি আসতে বারণ করতে পারবো না। মায়ের এই কথা শুনে গোলাপ মা স্তম্ভিত। মায়ের কাছে মেয়েটির আশা বন্ধ হলো না। অন্যান্য মেয়ে ভক্তদের মায়ের দৃঢ়তার কাছে নতি স্বীকার করতে হলো। আমাদের শ্রী শ্রী মা এইরকমই অন্তর্যামী এবং সকলের দুঃখ কষ্টে কাতর হয়ে যান। মাকে ভক্তি ভরে যদি কেউ ডাকে তাহলে মা সেই ডাকে অবশ্যই সাড়া দেন। এরকম অনেক অনেক ঘটনা আছে যা হয়তো বলেও শেষ করা যাবে না। আজকের এই দুটি সত্য ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আমার ভিডিওটি শেষ করলাম। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।